বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি biscuit এর একটা রেসিপি শেয়ার করব। খুব সহজ এবং সিম্পলভাবে রেসিপিটা শেয়ার করব। চুলায় চা বসিয়ে ঝটপট বানিয়ে নিতে পারবেন, কোনো রেস্টের প্রয়োজন নাই, খুব অল্প সময়ে হয়ে যায়। এখানে আমি একটা নর্মাল টেম্পারেচারের ডিম ফেটে নিয়েছি। যদি ফ্রিজে থাকে আধা ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে নেবেন। কুসুমটাকে আমি আলাদা করে নিচ্ছি, এটা আমার পরবর্তীতে কাজে আসবে। এবার দিচ্ছি হাফ কাপ সয়াবিন তেল। আপনারা চাইলে এটা বাটার দিয়েও করতে পারেন। দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা আপনারা যদি ব্লেন্ড করে দেন তাহলে বেশিক্ষণ ফেটাতে হবে না। আমি যেহেতু ব্লেন্ড করি নাই, গোটা দিয়েছি, তখন আমি হ্যান্ড ব্লেন্ডের সাথে ভালো করে মিশিয়ে নিব যতক্ষণ না চিনিটা গলে না যায়। ভালো করে ফেটাতে হবে, অনবরত নেড়ে নেড়ে আমি চিনিটা গলিয়ে নেব। কোনো পানি ইউজ করা যাবে না biscuit এ। আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার দিচ্ছি 1 চামচ সুজি, 1 টেবিল চামচ সুজি দিলাম। দিচ্ছি 1 কাপ ময়দা। ময়দাটাকে একটু ভালো করে এভাবে চেলে দিলে কিন্তু খুবই ভালো হয়। এই ময়দার সাথে আমি 1 চামচ বেকিং পাউডার দিচ্ছি। চামচ বলতে আমি দিয়েছি একদম সমান লেভেল করে, উঁচু উঁচু করে দিই নাই, এতটুকুই। যদি হাফ চামচ দেওয়া হয় একটু কম হয়ে যায়, যেহেতু আমার কাপটা বড়। এই তো দানাদার থাকে, সেজন্য একটু চেলে দিলে ভালো হয়। দিচ্ছি চা চামচের 2 চামচ পাউডার মিল্ক। আমি এখানে আরও হাফ কাপ ময়দা নিয়েছি। সব একসাথে দেব না, অল্প অল্প করে দিব যতটুকু প্রয়োজন হয়।
যখন ময়দার পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে তখন হাফ চামচের চেয়ে কম একটু বেকিং পাউডার বাড়িয়ে দিতে হবে। এই তো টোটাল আমার 1.5 কাপ ময়দা লেগেছে। এই তো আমি গোল করে একটা biscuit এর শেপ দিয়ে দিলাম। যে প্লেটের মধ্যে বানাবো, আমি একটা স্টিলের প্লেট নিয়েছি, তার মধ্যে তেল দিয়ে একটা সাদা কাগজকে কেটে বসিয়ে দিলাম। এই তো এবার আমি কুসুমটাকে একটু ফেটিয়ে নিচ্ছি। একটু হালকা করে মাঝখানে চিপে দিচ্ছি একটু গর্ত আকারে। এবার ব্রাশের সাহায্যে একটু ডিমের কুসুম লাগিয়ে নিচ্ছি। কুসুমটা দিলে biscuit এর কালারটা খুবই সুন্দর হয়। দিচ্ছি অল্প কাঠবাদাম, আপনারা চাইলে এখানে কিশমিশও দিতে পারেন। দিচ্ছি অল্প সাদা তিল।
এগুলো সবে অপশনাল। আমি চুলায় ঢাকনা দিয়ে ডেকচিটাকে প্রি হিট করে নিয়েছি। লেখার কাগজ দিয়ে দিলাম 6-7টা, উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আগে থেকে গরম করে নিলাম। বিসমিল্লাহ। ঠিক 15 মিনিট পর আমি ফিরে আসলাম। দেখেন কতটা নরম, একদম সফট। যখন এটা নামিয়ে নিব ঠান্ডা হবে, তখন ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে, আর গরম অবস্থায় কিন্তু ধরা যাবে না, ওঠানো যাবে না। এতটুকুতেই ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডার পরে biscuit ও শক্ত হয়ে যাবে আর সুন্দর করে উঠে যাবে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এই তো চুলা থেকে নামিয়ে নিলাম। অটোমেটিকলি ঠান্ডা হবে, আমি কোনো ফ্যানও ছাড়বো না। এতটুকুতেই যেটা গরম অবস্থা আস্তে আস্তে করে ওইটা ঠান্ডা হবে, তখন biscuit টাও শক্ত হবে। এই তো হয়ে গেল আমার biscuit. একটা জিনিস আমি ভুল করেছি, সেটা আপনাদের সাথে বলছি। আমি এখানে চাইলে 7টা দিয়েছি, আমার প্লেট অনুযায়ী 7টা কিন্তু বেশি হয়ে গেছে। আপনারা যদি এতটুকু প্লেট হয় 6টা বা 5টা দিলে খুব সুন্দর করে হবে। একটু ফাঁক রাখতে হবে। আমার মতো যে একটু লেগে গিয়েছে ফুলার পরে, কারণ biscuit টা তো ফুলে ডবল হয়ে যায়, তখন একটু লেগে গেছে। আমি ফাঁক রেখেছিলাম, তারপর অতটুকু ফাঁকটা কিন্তু এনাফ না। আপনারা আরেকটু ফাঁক রেখে কম করে ভাজবেন। আমার 2 বেশ করে ভাজতে হচ্ছে, আমি আরেক বেশ চুলায় দিয়েছি, তারপরেও আমি চাইলে এখানে আরেকটা কম দিতে পারতাম। কি সুন্দর স্মুথলি উঠে গেছে, দেখেন পিছনের অংশ এই ঠান্ডা হয়ে যাওয়ার পর সুন্দর করে উঠে গেছে। আরেকটু ঠান্ডা করে নেওয়ার প্রয়োজন আছে আমার, তারপরে আমি ভিডিওটা শেষ করতে চাচ্ছি, সেজন্য আরেকটু ঠান্ডা হলে আরেকটু মুচমুচে হয়ে যাবে। এখনও গরম আছে, মাশাআল্লাহ ভিতরে খুব সুন্দর হয়েছে। আমি আরও একটু 10 মিনিট একটু ঠান্ডা করার জন্য রাখবো।
আমি ভিডিওটা এন্ডিং দিয়ে দিচ্ছি, আপনাদের থেকে বিদায় নিয়ে নিব। হয়ে গেল আমার বিস্কিটের রেসিপি। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদেরও আরও ভালো হবে। আমার এই বিস্কিটের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।